আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
সারা দেশে মনোনয়নপত্র বিতরণ চললেও জমে ওঠেনি ফর্ম সংগ্রহ। বড় দলের প্রার্থীরা না যাওয়ায় অনেকটা অলস সময় কাটাচ্ছেন কর্মকর্তারা। বরিশালে ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজের চেয়ারম্যানের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ, অন্যের জমি নিজের দেখিয়ে ট্রাস্টের নামে রেজিস্ট্রি। সিরাজগঞ্জের চরাঞ্চলের জীবনচিত্র পাল্টে দিয়েছে ফুড ব্যাংক। দুর্যোগ পরবর্তী খাদ্য সংকট মোকাবেলায় ভুক্তভোগী নারীদের উদ্যোগ, সহযোগিতার আশ্বাস। ডিলারদের কাছে ধর্ণা দিয়েও সার পাচ্ছেন না রাজশাহীর কৃষকরা। বেশি সংকটে পেঁয়াজ ও আলু চাষিরা। সংকট নেই দাবি কৃষি বিভাগের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী সারা দেশে একযোগে চলছে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। ডিসেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয় মনোনয়নপত্র বিতরণ। তবে এখনো প্রার্থীদের মধ্যে খুব একটা তাড়া দেখা যাচ্ছে না। দিন যত গড়াবে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের আনাগোনা তত বাড়বে বলে আশা করছেন নির্বাচন সংশ্লিষ্টরা।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। চলছে নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ কার্যক্রম। তবে এখনও ডিসি অফিস এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে প্রার্থীদের আনাগোনা তেমন একটা দেখা যাচ্ছে না। ঢিলেঢালা ভাবেই চলছে মনোনয়নপত্র সংগ্রহ। পনেরো তারিখ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরুর পর রাজধানী ঢাকার তিনটি স্থান থেকে পত্র নিয়েছেন মাত্র ছয় জন। তারা হলেন ঢাকা এগারো আসনে জাতীয় পার্টি থেকে এস এম আনিসুল হক সেলিম, একই আসনে বিএনপির এম এ কাইয়ুম, ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আকবর খান এবং স্বতন্ত্র প্রার্থী মজিবুল ইসলাম, ঢাকা ষোলো আসনে স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ, ঢাকা সতেরো আসনে স্বতন্ত্র প্রার্থী রাশিদুল হক সুজন।
ঢাকা মহানগরীর একশো ছিয়াশি ঢাকা তেরো অর্থাৎ মোহাম্মদপুর এলাকাটা এবং একশো অষ্টাশি ঢাকা পনেরো, এই দুটি আসনের আমি রিটার্নিং অফিসার। রিটার্নিং অফিসারের কার্যালয় হতে একটি মনোনয়নপত্র বিতরণ হয়েছে। এছাড়া ঢাকা পনেরো আসন থেকে আরও একজন প্রার্থী গণফোরাম থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। পাশাপাশি ঢাকা তেরো আসন থেকে সোহেল রানা নামে একজন ব্যক্তি, উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
একই চিত্র বিভিন্ন জেলায়। টাঙ্গাইলে এখন পর্যন্ত চারজন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, ভোটের জন্য সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। দিন যত গড়াবে প্রার্থীদের আনাগোনাও ততই বাড়বে বলে আশা রিটার্নিং কর্মকর্তাদের।
নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক সকল প্রস্তুতিমূলক কার্যক্রম আমরা সম্পন্ন করে যাচ্ছি। এ জেলায় ইতিমধ্যে একশো তেষট্টিটি ভোট কেন্দ্র চূড়ান্ত হয়েছে। ইতিমধ্যে চারজন প্রার্থী মনোনয়ন সংগ্রহ করেছেন।
বরিশালে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজের চেয়ারম্যানের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ উঠেছে। অন্যের জমি নিজের দেখিয়ে রেজিস্ট্রি করেছেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টের নামে। অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী নেতাদের প্রভাবে হয়রানি করেছেন প্রতিষ্ঠানের অংশীদারদেরও।
দু হাজার ষোলো সালে অনুমোদনের পরের বছরই শিক্ষা কার্যক্রম শুরু করে Barishal University of Global Village. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়ম অনুযায়ী সাত বছরের মধ্যে স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার কথা থাকলেও নয় বছর ধরে তিনটি ভাড়া ভবনে চলছে প্রতিষ্ঠানটির কার্যক্রম। কারণ খুঁজতে গিয়ে যমুনা টিভির হাতে আসে চাঞ্চল্যকর তথ্য। দু হাজার এগারো সালের ষোলো November University of Global Village ট্রাস্টের নামে চার শতাংশ জমি রেজিস্ট্রি করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ইমরান চৌধুরী। রেজিস্ট্রিকৃত দলিলে উল্লেখ করা হয়, বরিশাল সদর উপজেলার ইসাকাঠি মৌজার এক হাজার তিনশো পঞ্চাশ নম্বর এসে খতিয়ান এবং এক হাজার পঁয়তাল্লিশ দাগ নম্বরের ওই জমি।
সিরাজগঞ্জের চরাঞ্চলে ভরসার নাম ফুড ব্যাংক। দুর্যোগ পরবর্তী খাদ্য সংকট মোকাবিলায় এই উদ্যোগ নিয়েছেন ভুক্তভোগী নারীরা। খাদ্য নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি নারীদের স্বনির্ভরতার পথে এগিয়ে নিচ্ছে উদ্যোগটি। এতে বদলে যাচ্ছে চরাঞ্চলের জীবনচিত্র। ফুড ব্যাংকের পথ আরো মসৃণ করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন।
এক দশক আগে যমুনা গ্রাস করেছে আরজিনা খাতুনের বসত ভিটা। মাথা গোঁজার ঠাঁই এখন নদীতে জেগে ওঠা চর। শুধু আরজিনা নন, প্রতি বছর বন্যা, নদী ভাঙন ও জলোচ্ছ্বাসের মতো দুর্যোগে ক্ষতিগ্রস্ত এই জনপদের হাজারো মানুষ। দুর্যোগ মোকাবেলায় তাই গ্রামের নারীরা নিয়েছেন অভিনব উদ্যোগ, যার নাম ফুড ব্যাংক, যেখানে প্রতিদিনের খাবার থেকে নারীরা দুই মুঠো চাল সরিয়ে মাস শেষে জমা দেন ফুড ব্যাংকে।
প্রতিদিন রান্না করি, সেই রান্নার থেকে দুই মুঠ করে চাউল আমরা একটা বাসনে তুলি আলাদা। মাস পরে দুই কেজি চাউল হয়, দুই কেজি তিন কেজি চাউল হয়, সেই চাউলটা আমরা ফুট একটা ফুড ব্যাংকে আমরা রাখি।
বন্যাকালীন সময় অনেকটা বিপদ, এই গ্রামের নারীরা অনেক সময় চাল পায় না, চাল পায় না, ঋণ পায় না, তখন তাদের অনেক সমস্যার সম্মুখীন হয়।
বিয়াল্লিশ জন সদস্য আমরা আছি। বিয়াল্লিশ জন সদস্যর চাউল আমরা প্রতি মাসে তিরিশ তারিখের ভিতরে মিটিংটা শেষ করি। তিরিশ তারিখের ভিতরে চাউল উঠাইয়া ওইটা আমরা পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করি।
শুধু তাই নয়, উদ্বৃত্ত চাল বিক্রি করে অনেকে হচ্ছেন স্বাবলম্বীও। তাদের পাশে দাঁড়িয়েছে বিদেশি সংস্থা কোইকা। পশুপালন সহ বিভিন্ন কৃষিকাজের জন্য ক্ষুদ্র ঋণ দিচ্ছে প্রতিষ্ঠানটি। এতে অনেকের সংসারে ফিরেছে সচ্ছলতা।
তাঁত আছিল, তা তেনা আছিল না। পরে এই মালিক মুক্তা সংস্থা থেকে ওইটা থেকে পনেরো হাজার টাকা দিছিল, সেই টাকা দিয়ে একখান তেনা আনছিলাম।
কইকার থেকে পনেরো হাজার টাকা দিছিল, তাই দিয়ে আমি তিনটা বেড়া কিনছিলাম, তাদের থেকে আমার এখানে এগারোটা বেড়া হয়েছে।
খুব ভালো। চাহিদার অর্ধেক সারও পাচ্ছেন না রাজশাহীর কৃষকরা। ফলে রবি শস্য, বিশেষ করে পেঁয়াজ ও আলু চাষিরা পড়েছেন নিদারুণ বিপাকে। বাড়তি টাকা দিয়ে অনেকেই বাইরের দোকান থেকে সার কিনতে বাধ্য হচ্ছেন।
সেখানে বস্তা প্রতি চারশো থেকে সাতশো টাকা বেশি খরচ হচ্ছে। তাই উৎপাদন ব্যয় নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা। ডিলারদের দাবি, পর্যাপ্ত বরাদ্দ না আসায় চাহিদা মাফিক সার দিতে পারছেন না তারা। অথচ কৃষি অফিসের দাবি, সারের কোনো সংকট নেই।
ফসলের মাঠ প্রস্তুত, কিন্তু ডিলারদের কাছ থেকে পাওয়া যায়নি চাহিদা অনুযায়ী সার। তাই ফসল চাষ নিয়ে শঙ্কায় কৃষকরা। পেঁয়াজের চারা প্রস্তুত হলেও পর্যাপ্ত সার না পাওয়ায় যথাসময়ে রোপণ করা যাচ্ছে না। একই অবস্থা আলু, সরিষা সহ শীতকালীন অন্যান্য ফসলের।
রসুন লাগাইছি আট কাটা, আবার পেঁয়াজ লাগাবো তিন বিঘে, মানে এই পেঁয়াজ আলুর পেঁয়াজ তিন বিঘে লাগাবো। তো সার তো আমার প্রচুর দরকার সারের।
কৃষকরা বলছেন, ডিলারদের কাছে মিলছে না চাহিদার অর্ধেক সারও। তবে সাব ডিলারদের কাছে চড়া দাম দিলে ঠিকই মিলছে সার। সব ধরনের সারে বস্তা প্রতি চারশো থেকে সাতশো টাকা পর্যন্ত বেশি দাম নিচ্ছে তারা।
বাইরে যখন কিনতে যাচ্ছি এটি এটি দাম নিচ্ছে হচ্ছে যে তেরোশো পঞ্চাশ, আর যখন দোকানে খরচা কিনতে যাচ্ছি তখন নিচ্ছে উনিশশো পঞ্চাশ।
পাঁচশো টাকা করে বেশি বস্তাপতি, আমরা দোকানটা কিনতে পারছি না।
বাইরে দিন আমরা দোকানে যা যেগুলা কিনি সেখানে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে আমার সার কিনি ব্যবহার করতে হয়।
কমের পক্ষে পাঁচশো টাকা বেশি লাগছে এই ডিলার থলিতে।
কৃষকদের অভিযোগ, সরকারের বেঁধে দেয়া দামে সার দিচ্ছেন না অনেক ডিলার। আর ডিলাররা বলছেন, সরকারি গোডাউনে মজুদ থাকার পরেও চাহিদা অনুযায়ী বরাদ্দ পাওয়া যাচ্ছে না।
টোটাল একটা দুই বিঘা জমি বা তিন বিঘা জমিতে পেঁয়াজ করতে দেখা যাচ্ছে দশ বস্তা সার লাগে, কিন্তু আমরা সেখানে দিতে পারতেছি দুই বস্তা। আমরা যদি এভারেজ করি, একজন কৃষকের দেখা যাচ্ছে তিন বস্তা সার দরকার, সেখানে আমরা তাদেরকে পঁচিশ কেজি করে দিতে পারতেছি।
আমরা যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ বরাদ্দ পাচ্ছি না। আপনার চাহিদা আমার তিন।